বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে বিশ্বের বড় বড় দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। একসময়ের তুলনামূলক দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা এখন পরিণত হচ্ছে এক ভয়ঙ্কর শক্তিতে, আর এর পেছনে অন্যতম বড় ভূমিকা রাখছে তুরস্ক। অস্ত্রের পাহাড় গড়ে তোলার মতো এক বিশাল পরিকল্পনা বাস্তবায়ন করছে বাংলাদেশ। ইতোমধ্যে বাইরাক্তার টিবি টু ড্রোন থেকে শুরু করে শর্ট রেঞ্জ মিসাইল, অত্যাধুনিক কামান, মাল্টিপল রকেট লঞ্চার সহ নানা অস্ত্র দিয়েছে তুরস্ক। আলোচনায় আছে লাইট ট্যাঙ্ক, অত্যাধুনিক অ্যাটাক ড্রোন আকিঞ্চি, এমনকি অ্যাটাক হেলিকপ্টারও। তুরস্ক যেন ঢেলে দিচ্ছে তার সামরিক অস্ত্র ভাণ্ডার। কিন্তু কেন? একসময় অস্ত্র আমদানির জন্য বিভিন্ন দেশের শর্ত মানতে হতো বাংলাদেশকে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া কিংবা চীন, যাদের কাছ থেকে অস্ত্র কেনা হতো তাদের ছিল কড়াকড়ি বিধিনিষেধ। কিন্তু এবার সেই হিসাব যেন বদলে গেছে, কারণ তুরস্ক যেসব আধুনিক অস্ত্র বাংলাদেশে পাঠাচ্ছে সেগুলো কোনো শর্ত ছাড়াই। কিন্তু হঠাৎ কেন এত উদারতা তুরস্কের? এরদোয়ান কি শুধুই বন্ধু হিসেবে বাংলাদেশকে সাহায্য করছেন, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো পরিকল্পনা? বিশ্ব রাজনীতির এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। চারপাশের দেশগুলো যখন নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে, তখন বাংলাদেশও যেন নিজের অবস্থান শক্তিশালী করছে। আর এই পরিবর্তনের মূল কারিগর হিসেবে উঠে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। হ্যাঁ, সেই ডক্টর ইউনূস, যিনি এতদিন পরিচিত ছিলেন একজন অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী হিসেবে, কিন্তু এখন তিনি জড়িয়ে গেছেন সরাসরি সামরিক কূটনীতির খেলায়। তার সঙ্গে এরদোয়ানের বৈঠকগুলোই ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের সামরিক শক্তির পেছনে এখন তিনি অন্যতম প্রধান কুশীলব। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই এরদোয়ানের সঙ্গে কয়েক দফা বৈঠক করেন। আজারবাইজান ও মিশরে একাধিক আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে এসব বৈঠক হয় দুই সরকার প্রধানের মধ্যে। এসব বৈঠকের পরই দ্রুত গতিতে সামরিক চুক্তি বাড়তে শুরু করে। তুরস্ক থেকে আসা সামরিক সরঞ্জামগুলোর মধ্যে অন্যতম হল ভয়ঙ্কর বাইরাক্তার টিবি টু ড্রোন। এই ড্রোন বিশ্বের যুদ্ধক্ষেত্রে এক নতুন বিপ্লব ঘটিয়েছে। এটি এতটাই শক্তিশালী যে আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পর্যন্ত প্রতিটি সংঘাতে এর ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখা গেছে। এই ড্রোনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি শত্রুর রাডার ফাঁকি দিতে পারে এবং নির্দিষ্ট লক্ষ্যে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। কানাঘুষা চলছে বাংলাদেশে এই ড্রোন তৈরির কারখানা স্থাপন ও প্রযুক্তি ভাগাভাগি করতে চায় তুরস্ক।
সম্প্রতি এই ড্রোন ভারত সীমান্তে মোতায়েন করেছে বাংলাদেশ, এমন দাবি করে ভারতীয় মিডিয়াগুলো নিজেদের দেশে হইচই ফেলে দিয়েছে। শুধু তাই নয়, এবার বাংলাদেশ পেতে চলেছে তুরস্কের স্বল্প পাল্লার ভয়ঙ্কর মিসাইল সিস্টেম। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই মিসাইলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এগুলো শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ভেদ করতে পারে। এমনকি প্রতিবেশী দেশগুলোর সামরিক ঘাঁটিতেও এগুলো কার্যকর হতে পারে। সবশেষ বাংলাদেশের সেনাবাহিনীতে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি আঠারোটি বিধ্বংসী M K E Buran one hundred five millimetre howitzers. Global Defence নিউজের রিপোর্ট অনুযায়ী ভবিষ্যতে এই কামানের সংখ্যা বাড়িয়ে দুশো ইউনিটে উন্নীত করার পরিকল্পনাও রয়েছে। এছাড়া জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে বেশ কিছু মিলিটারি নিউজ সাইটে দাবি করা হয়, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের নির্মিত আঠারোটিরও বেশি টিআরজি টু থার্টি এবং T R G three hundred multiple rocket launcher system পেয়েছে। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি সক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নতি করেছে। বাংলাদেশ তুরস্ক সামরিক সম্পর্কের শেকড় কিন্তু অনেক গভীরে। ইতিহাস ঘাটলে দেখা যায় সতেরো শতকে ওসমানীয় সাম্রাজ্যের জন্য সমরাস্ত্র সরবরাহ করা হতো চট্টগ্রাম থেকে। এমনকি অটোমান সুলতানদের পাগড়ির জন্য বিখ্যাত মসলিন কাপড় আসত বাংলার বুক থেকে। শতাব্দী পার হয়ে গেলেও সেই সম্পর্ক আজও অটুট। তবে এখন পরিস্থিতি ভিন্ন। অতীতের মতো শুধু বাণিজ্য নয়, এবার দুই দেশ একসঙ্গে তৈরি করতে যাচ্ছে ভয়ঙ্কর সামরিক শক্তি। বাংলাদেশের সামরিক বাহিনীর তিন হাজারেরও বেশি সদস্য ইতোমধ্যেই তুরস্কে প্রশিক্ষণ নিয়েছে। বিশেষ করে নৌবাহিনীর সোয়াত ইউনিটকে তুরস্কের সেনারা অত্যাধুনিক কৌশলে প্রশিক্ষিত করেছে। তাছাড়া দুই দেশের যৌথ উদ্যোগে বাংলাদেশে গড়ে তোলা হচ্ছে সামরিক অস্ত্র উৎপাদনের কারখানা। এর ফলে বাংলাদেশ শুধু অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে নয়, বরং অস্ত্র উৎপাদনকারী দেশ হিসেবেও আত্মপ্রকাশ করতে চলেছে। ভবিষ্যতে এই অস্ত্র অন্য দেশগুলোতেও রপ্তানি করা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এত বিশাল পরিমাণ অস্ত্র দিয়ে বাংলাদেশ আসলে কি করতে চায়? তুরস্ক কি শুধুই বন্ধুত্বের খাতিরে বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করছে, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো পরিকল্পনা? বিশ্বজুড়ে যখন মুসলিম দেশগুলোর ওপর নানা বিধিনিষেধ আরোপ করা হচ্ছে, তখন তুরস্ক যেন হয়ে উঠেছে মুসলিম বিশ্বের জন্য একমাত্র ভরসার নাম। এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার অনেক মুসলিম দেশের সঙ্গে নতুন সামরিক জোট গঠনের দিকে এগোচ্ছে। এমনকি পশ্চিমা গণমাধ্যমগুলোতে একাধিক প্রতিবেদনে বলা হয়েছে যে তুরস্ক হয়তো আধুনিক খেলাফতের স্বপ্ন দেখছে। এই পরিকল্পনারই অংশ হিসেবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গভীর করছে তুরস্ক। কারণ দক্ষিণ এশিয়ায় যদি কোনো মুসলিম শক্তির উত্থান ঘটে, তবে সেটি তুরস্কের সামরিক ও কূটনৈতিক লক্ষ্য বাস্তবায়নে সহায়ক হবে।
বাংলাদেশ ইতোমধ্যেই তুরস্কের টিআরজি থ্রি হান্ড্রেড নামের মিসাইল সিস্টেম ব্যবহার করেছে। তুর্কি রকেটসান কর্পোরেশনের তৈরি এই মিসাইল সিস্টেম আশি থেকে একশো বিশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে।
উন্নয়ন।
এর ফলে কলকাতা থেকে শুরু করে মিয়ানমারের গুরুত্বপূর্ণ শহরগুলো বাংলাদেশের মিসাইলের আওতায় চলে এসেছে। এছাড়া শীর্ষ গণমাধ্যমের প্রকাশিত খবরে দাবি করা হয়, বাংলাদেশ তুরস্কের তোলপাড় হালকা ট্যাঙ্ক কেনার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে ভারতীয় সীমান্তে ড্রোন মোতায়েনের পর বাংলাদেশ কেন তুর্কি ছাব্বিশ ট্যাঙ্ক কিনতে চায় এমন সংবাদ প্রকাশ করে, যদিও তা বাংলাদেশ অফিসিয়ালি অস্বীকার করেছে। তবে এটি এমন একটি ট্যাঙ্ক যা বাংলাদেশের ভূপ্রকৃতির সঙ্গে অত্যন্ত উপযোগী। তুলনার জন্য বলা যায়, পশ্চিমা দেশগুলোর ভারী ট্যাঙ্কগুলোর ওজন যেখানে সত্তর টনের বেশি, সেখানেই হালকা ট্যাঙ্ক মাত্র পঁয়ত্রিশ টনের। ফলে এটি কাদামাটি বা জলাবদ্ধ এলাকায়ও সহজেই চলতে পারে। তুরস্কের এই সাহায্য কি নিঃস্বার্থ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় পরিকল্পনা? আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এরদোয়ান আসলে নতুন এক সামরিক জোট গড়তে চাইছেন, যেখানে বাংলাদেশ হতে পারে অন্যতম প্রধান অংশীদার। তবে প্রশ্ন থেকেই যায়, তুরস্ক কেন এতটা আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশকে সামরিক শক্তিতে পরিণত করতে? বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা বলছেন, এটি নিছক সামরিক জোট কিংবা অস্ত্র বাণিজ্যের অংশ নয়, বরং এর পেছনে রয়েছে সুদূর প্রসারী ভূরাজনৈতিক কৌশল। কারণ দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখনও বহুমুখী উত্তেজনার কেন্দ্রস্থল। একদিকে চীনের ক্রমবর্ধমান প্রভাব, অন্যদিকে ভারত মিয়ানমারের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের সমীকরণ। এই পরিস্থিতিতে তুরস্ক চায় বাংলাদেশ যেন আঞ্চলিক রাজনীতিতে আরও শক্তিশালী হয়ে ওঠে। বিশেষ করে ভারত ও মিয়ানমারের সঙ্গে ভবিষ্যতে যদি কোনো সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, তাহলে তুরস্কের আধুনিক সমরাস্ত্র বাংলাদেশকে দেবে এক নতুন মাত্রা। আর এখানেই নতুন করে উঠে আসছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক দক্ষতা। আন্তর্জাতিক মঞ্চে তিনি সবসময় ছিলেন প্রভাবশালী, আর এবার সেই প্রভাব কাজে লাগিয়ে বাংলাদেশকে দিচ্ছেন এমন এক সামরিক শক্তি যা এর আগে কখনো কল্পনাও করা হয়নি। এরই মধ্যে বাংলাদেশে তুরস্কের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের আনাগোনা বেড়েছে। সামরিক প্রশিক্ষণ ও যৌথ মহড়ার পরিকল্পনাও চূড়ান্ত পর্যায়ে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমের কানাঘুষা চলছে তুরস্কের তৈরি আলতাই ব্যাটল ট্যাঙ্ক, যা বিশ্বে অন্যতম সেরা, সেটিও বাংলাদেশে আনার বিষয়ে আলোচনা চলছে। শুধু তাই নয়, তুরস্কের আকিঞ্চি ড্রোনও বাংলাদেশের সামরিক বাহিনীতে যুক্ত হতে পারে। আর এই ড্রোনের ক্ষমতা, এটি একাই পুরো একটি শত্রু শিবির গুঁড়িয়ে দিতে সক্ষম। বাংলাদেশের নৌবাহিনীর জন্য তুরস্ক যে বিশাল সামরিক পরিকল্পনা করছে সেটিও কম চমকপ্রদ নয়। বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা গেছে, বাংলাদেশকে অত্যাধুনিক ফ্রিগেট ও করভেট যুদ্ধজাহাজ সরবরাহের বিষয়ে তুরস্ক আগ্রহী। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী দ্রুত আধুনিকায়নের পথে এগোচ্ছে এবং তুরস্কের এই সমর্থন সেই লক্ষ্যকে বাস্তবায়ন করবে আরও দ্রুত।
তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বহুবার বলেছেন, তিনি চান মুসলিম দেশগুলো একসঙ্গে এগিয়ে যাক, বিশেষ করে প্রতিরক্ষা খাতে। এরই ধারাবাহিকতায় তুরস্ক সামরিক শক্তিতে পরিণত করেছে পাকিস্তান, আজারবাইজান এবং কাতারকে। এবার সেই তালিকায় যোগ হচ্ছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে বাংলাদেশের কৌশল কি হওয়া উচিত? আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ এখন যে অবস্থানে রয়েছে, তাতে তুরস্কের মতো শক্তিশালী সামরিক মিত্র পাওয়া নিঃসন্দেহে বড় একটি অর্জন। তবে এর পাশাপাশি কূটনৈতিকভাবে ভারসাম্য বজায় রাখাটাও গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ তুরস্কের এই সামরিক সম্পর্ককে ভালো চোখে দেখছে না অনেক দেশ, বিশেষ করে ভারত। তাই সামরিক শক্তিতে এগিয়ে যাওয়ার পাশাপাশি কূটনৈতিক মঞ্চেও বাংলাদেশকে খেলতে হবে অনেক হিসেব করে। তবে একথা নিশ্চিত, বাংলাদেশ যে সামরিক শক্তির এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে তা আর কোনো সন্দেহ নেই। অদূর ভবিষ্যতে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ার শক্তিধর দেশ হিসেবেই নয়, বরং একটি আত্মনির্ভরশীল সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে। আর এই পথ চলায় তুরস্ক যে অন্যতম প্রধান ভূমিকা পালন করছে তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় দর্শক, আপনার কি মতামত? বাংলাদেশ তুরস্ক সামরিক সম্পর্ক কি দেশের জন্য আশীর্বাদ, নাকি নতুন কোনো কৌশলগত চ্যালেঞ্জ? আপনার মতামত জানাতে ভুলবেন না।